তার মানে মাসে 600 করে পড়ে। এখন এক মাসে পড়ছে 1200, 3 মাসে 3600 টাকা। তা 3600 টাকা কি আমাদের মানে কোথা থেকে আসে টাকাটা? আজকে বর্ষার দিন একদিন ভাড়া কাজ হলে 3 দিন কাজ হয় না, কোথা থেকে পাবো? আমার ঘরে আছে, আমার বউর শরীর খারাপ, যখন তখন কারেন্ট কেটে দিচ্ছে, কোথা থেকে আসছে? এই যে এতগুলো তৃণমূলের বড় বড় নেতা আছে, বিজেপির নেতা আছে, একটু এসে বলছে যে আপনারা কারেন্টের বিল দেবেন না, যদি কাটতে আসে আমরা আপনাদের সাথে লড়াই করবো, বুঝাবো আপনার আমরা বলে।
আপনাদের যে ভিডিও ক্লিপগুলো দেখালাম এটা একটা ট্রেলার ছিল, এখনো ম্যাজিক দেখা বাকি রয়েছে। প্রতি কটা জেলাতে, প্রতি কটা ব্লকে বামেরা যেভাবে সরকার বিরোধী আন্দোলন গড়ে তুলেছে, আমার মনে হয় যে কাজটা বিজেপির করার কথা ছিল সেটা বামপন্থী দলগুলো করে দেখিয়েছে। আমি জানি না শতরূপ, দীপ্সিতা, সায়ন, প্রতিকুর রহমান এদেরকে কেন মানুষ শূন্য করে রেখেছে। তার কারণ এরাই ওই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য কথা বলছে। আজকের দেখতে পাচ্ছেন মানুষগুলো আর থাকতে পারছে না, মাইক্রোফোন হাতে ধরে তাদের নিজের মনের ব্যথা ব্যক্ত করছে মীনাক্ষী মুখার্জির সামনে। যেখানেই মীনাক্ষী মুখার্জি যাচ্ছে, সে শালতোড়া বলুন বা যেখানেই বলুন, আপনারা দেখেছেন পুরুলিয়াতে মানুষের অভিযোগ, মানে যারা লাল ঝান্ডা ধরতে আগে ভয় পেত এই তৃণমূলের কারণে, তারা আজকের এগিয়ে এসেছে, ভয় ভীতি কাটিয়ে তারা এগিয়ে এসে লাল ঝান্ডা ধরেছে। যার ফলে আপনারা বিভিন্ন জেলায় বামেদের ঝড় দেখছেন। এত মানুষ কোথা থেকে আসছে? মমতা ব্যানার্জি বলেছেন দূরবীন দিয়ে খুঁজতে হবে। আপনাদের মনে হচ্ছে এই পিকচার দেখে আজকের বাংলার অলিতে গলিতে যেভাবে বাম ঝড় মানে ঘনীভূত হচ্ছে, আপনার মনে হয় দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে? আরে যারা দেখতে পাচ্ছে না তাদের ব্যাপারটা আলাদা। আর এই রাগেতে বিজেপি কি বলছে, সিপিআইএম কে ভোট দেবেন না, তৃণমূলকে হারাতে নাকি বিজেপি কে ভোট দিতে হবে। আর এইদিকে শফিকুল ইসলাম কি বলছে, বিজেপি বিরোধী দলে আছে তাই তৃণমূল সরকারে রয়েছে। যেই শফিকুল ইসলাম আপনারা দেখেছেন বিজেপির হয়ে কিভাবে প্রচার করেছে। এবারে আপনার কাছে মনে হয় জলের মতো পরিষ্কার হয়ে যাওয়ার কথা, ভেতরে ভেতরে কি সেটিং রয়েছে? সত্যিই কি বিজেপি তৃণমূলকে হারাতে চায়? যদি হারাতে চাইতো তাহলে সরকার বিরোধী ইস্যুগুলোকে সামনে এনে আন্দোলন করত। আজকের দেখবেন যেসব ইস্যুগুলো নিয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন করেছে সব কটাই তৃণমূলের ফরে গিয়েছে। এখান থেকে কি বোঝা যাচ্ছে? প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। এই যে আন্দোলন দেখতে পেলেন, এই যে বিক্ষোভ দেখতে পেলেন, কি জানান দিচ্ছে বলুন তো? মানুষ ক্ষিপ্ত হয়ে উঠেছে। এবারে 2026।
পরে আপনারা ম্যাজিকটা দেখে নেবেন। তার কারণ আমি বলছি না যে বামেরা সরকার গঠন করবে, কারণ এই মুহূর্তে সেই পজিশনে নেই, কিন্তু বামেরা জানে খুব তাড়াতাড়ি 2026-এ বামে মানুষ আরো ভিড়তে চলেছে। কারণটা কি জানেন? 2026-এ তৃণমূল বিজেপিকে হারাতে পারবে না, আর বিজেপি যখন তৃণমূলকে হারাতে পারবে না, শফিকুল ইসলাম যখন বলেছে, অনেকেই তো বিশ্বাস করেন শফিকুল ইসলামের কথা, যখন উনি বিজেপির হয়ে প্রচার করত, মানে জল মিশিয়ে রং মিশিয়ে যেভাবে মানুষের সামনে উপস্থাপন করত, অনেকেই বলতো শফিকুল ভাইয়ের মতো হয় না, আরামবাগ টিভি জিন্দাবাদ। যাই হোক, সেই আরামবাগ টিভির শফিকুল ইসলাম কি বলছে? বলছে বিজেপি আছে তাই তৃণমূল রয়েছে। 2026-এ বিজেপি হারলে ঝান্ডা ধরার লোক খুঁজে পাওয়া যাবে না বিজেপি। শুভেন্দু অধিকারীর কি হবে? উত্থানটা কার হবে? তাহলে তৃণমূল তো ওই বছরের পর বছর এইভাবে দুর্নীতি করে যেতে পারে না। মানুষ তো বিকল্প খুঁজবে, আর বিকল্প হিসাবে বাংলার জন্যে, বাংলার গরিবের জন্যে অলিতে গলিতে যান, একটা দলের নাম খুঁজে পাবেন, লাল ঝান্ডা দলগুলোর নাম খুঁজে পাবেন। কোভিড মনে রয়েছে? ওই কোভিডের সময় লেজ গুটিয়ে কোথায় ছিল এমএলএ গুলো? তখন কিন্তু একমাত্র এই বামেদের রেড ভলেন্টিয়ার নিজেদের জীবনের তুয়াক্কা না করে যারা করোনাতে আক্রান্ত হয়েছিল তাদের পাশে দাঁড়িয়েছিল। মানুষ ভুলে যায়নি। ট্রিপল আপনারা জানেন, ওই যে বন্যা যখন হয়েছিল চুরি করেছে একটা দল, কিন্তু বামপন্থীরা সাহায্য করে গিয়েছে। রেড ভলেন্টিয়ার্স কিভাবে কাজ করেছে আপনাদেরকে বলতে হবে না। বামেরা চিরকাল মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে। এখন যে আন্দোলনগুলো দেখছেন, এই আন্দোলনগুলো একটা ট্রেলার বলা চলে। গোটা বাংলা জুড়ে খুব তাড়াতাড়ি আপনারা বামেদের উত্থান দেখবেন। তবে এটা 2026-এ হবে এমনটা বলছি না, 2026-এর পরে বামেরা খারাপ রেজাল্ট করলেও আপনারা মিলিয়ে নেবেন, বিজেপি ছেড়ে ঝাঁকে ঝাঁকে বামেদের ওপরেই মানুষ ভরসা রাখবে, মিলিয়ে নেবেন আপনারা। তবে এটা ভাববেন না আপনার জেলাতে, আপনার এরিয়াতে, আপনার ব্লকে বামেদের আন্দোলন হচ্ছে না, ওই দেখে যেন বলবেন না বামেরা কোথায়। দেখুন, এত বড় পশ্চিমবঙ্গ, 292টা বিধানসভা আসন, বহু আসন বামেদের দখলে ছিল, এখন সেখানে বামেরা নেই বলতে গেলে, বহু পঞ্চায়েত রয়েছে এমন। সুতরাং সেখানে তো বামেদের দেখতে পাবেন না। তবে ওভারঅল যদি দেখেন, প্রতি কটা জেলাতে বামেরা কার্যত ঝড় তুলছে, এটা অস্বীকার করা যাবে না। ভালো থাকবেন, আবার কথা হবে।